তো hello viewers, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আর আমি এখন যে প্লেসে দাঁড়াই আছি দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস, আর বাতাসের সাথে অনেক কিন্তু প্লান্টস হচ্ছে দেখতে পাচ্ছেন। আর প্লাস প্লান্টস কালেকশনের জন্যই কিন্তু ভিডিওটা করতেছি। আর এই অঞ্চলে আমার যে দাদি বাড়িটা, এটা হচ্ছে ভিডিওতে ছিল বিস্তারিত যে কিছু প্লান্টস পাবেন আপনারা। তো এই রিও কই, ওয়েট রিওকে আনিয়ে আসি। এ রিও, এই যে রিও, রিওকেও সাথে করে নিয়ে আসছি। আর হচ্ছে আপনাদের একটু প্লান্টসটা দেখাই দে, ক্যামেরাটা আমাকে দে। এই দেখেন হচ্ছে আমার যে অ্যাম্বুলিয়া যে প্লান্টসটা আছে, এই যে এখানে দেখলাম, এই তো দেখেন হচ্ছে অ্যাম্বুলিয়া প্লান্টস, দেখেন কত সুন্দর, যেটা আপনারা হচ্ছে অনলাইন থেকে কেনেন অ্যাম্বুলিয়া প্লান্টসটা। এই দেখেন অ্যাম্বুলিয়া, এই যে এখানে আছে হচ্ছে হাইগ্রোফিলা, তারপর হচ্ছে মাইক্রা প্লান্টস আমি একটু আগে দেখলাম, ও সেটা একটু আপনাদের দেখাই। এই যে পাইছি, এই তো মাইক্রা, মানে হচ্ছে মাইক্রো মিনিমা, যেটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এটা আসলে ওই মাইক্রা না যেটা ভাবতেছেন, এটা হচ্ছে অন্য মাইক্রোমিনা ইন্ডিকা যেটা আছে সেটা। কার্পেটিং প্লান্টস প্রচুর পরিমাণে আছে এই। তারপর হচ্ছে আরো কিছু প্লান্টস দেখলাম, সেটা হচ্ছে ওই ধানের জমিতে আছে, ওই পাশের রাস্তার ওই পাশের। এই যে দেখেন এখানে কতগুলো প্লান্টস একসাথে কত সুন্দর হয়ে কার্পেটের মতো হয়ে আছে। প্লান্টসগুলো অনেক সুন্দর কোয়ালিটি, আর হচ্ছে নেচারে কিন্তু এসব প্লান্টস প্রচুর প্রচুর পরিমাণে প্লান্টস। আর চারিদিকে ওয়েদারটা অনেক জোস, বাতাস হচ্ছে, প্লাস হচ্ছে একদম ফাঁকা মাঠ। এই অংশের জমিতে পানি একটা তেমন একটা কি আর বলবো ওঠেনি পানি। আর যে পরের জমিটা যেটা আছে ওটাতে আমি নিয়ে যাচ্ছি। তো এই অঞ্চলে কিন্তু পানি কিন্তু উঠছে, প্লাস আপনার হচ্ছে প্লান্টসও কিন্তু গ্রো করতেছে এই অঞ্চলে দেখেন। আর হচ্ছে প্রচুর প্লান্টস, অনেক অনেক কি আর বলবো, অনেক প্লান্টস। এই যে নিচে যদি আমি একটু তাকাই তাহলে হচ্ছে আপনাদের কি আর বলবো, প্রচুর পরিমাণে প্লান্টস হচ্ছে এই ধরনের জমি থেকে। যারা হচ্ছে যাদের গ্রামের আশেপাশে আছে, যাদের সম্ভব, তারা কিন্তু এইভাবে কালেকশন করে নিতে পারেন। এখানে সর্বনিম্ন হলেও 6 থেকে 7 আইটেমের প্লান্টস আপনারা কিন্তু পেয়ে যাবেন, ইজিলি কিন্তু পেয়ে যাবেন। আর প্লান্টস হচ্ছে কালেকশন করে আপনাদের হচ্ছে দেখাবো পরে। দেখেন প্লান্টসের নিচে কিন্তু অ্যালগিও হয়েছে, প্লাস আমি জানি না ফিশ, যদি এই এখানে আমি মাছ পাই অবশ্যই আমি মাছ ধরে নিয়ে যাব। ট্যাঙ্কে কিছু হচ্ছে ফিশের দরকার, native ফিশের দরকার আছে আমার, সেটা আমি অয়েল থেকে
দেন জায়গাটাকে চলে আসলাম। অ্যান্ড then ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যে যেহেতু এই অংশের দিকে আসছি প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আর হচ্ছে কি আর বলবো, জায়গাটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ফাঁকা। এটা হচ্ছে তিন মাথার মতো হচ্ছে এইদিকে চলে গেছে অন্য একটি গ্রামের রাস্তা, আর হচ্ছে এইদিকে মাটির একটা রাস্তা চলে গেছে, এটা অন্য একটা গ্রামের যাওয়ার। আর এই অঞ্চলটা পুরোটাই ফাঁকা জায়গা, এটা ধানের জমি, আর প্লাস হচ্ছে ওই অংশটাও হচ্ছে ধানের জমি। আর এই সাইডের যে অংশটা আছে এটা হচ্ছে বিল বলে। আর এখন কিন্তু হচ্ছে পানিটা নেই, বিলে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, প্লাস এখানকার অঞ্চলের লোকজনকে দেখি হচ্ছে মাছ ধরে তারা। তো এখন হচ্ছে পানি নাই। আর কিছু প্লান্টস আমি কিন্তু দেখতে পারছি অলরেডি। আর প্লান্টস কালেকশনের জন্য বলা যায় গ্রামের এই অংশটা আমার কাছে সেরা মনে হয়, কারণ আমি দাদি বাড়িতে আসার পর এই অংশটাতে আমি আসি। আর হচ্ছে প্রায় এখানে আমি হচ্ছে গতবারে যখন আসছিলাম দেন হচ্ছে রোটেলা থেকে শুরু করে প্রচুর পরিমাণে প্লান্টস পাইছি। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে যে রোটেলা প্লান্টস পাওয়া যায়, তারপর হচ্ছে অ্যাম্বুলিয়া যে প্লান্টসগুলো আছে, এই অ্যাম্বুলিয়া প্লান্টস কিন্তু আপনি 100% পাবেন। আর হচ্ছে একটু খুঁজলেই আমি কিন্তু হচ্ছে আরও কিছু প্লান্টস দেখতে পাচ্ছি, আমি হচ্ছে ভিডিওতে একটু পরে দেখাচ্ছি আপনাদের। আর হচ্ছে কিছু কিছু প্লান্টস আছে যেগুলো প্রচুর পরিমাণে আছে। আর প্লাস যারা যারা এই ধরনের অঞ্চলে থাকেন বা গ্রামে থাকেন, আশেপাশে থাকেন, তারা চেষ্টা করবেন এই ধরনের জমি থেকে প্লান্টস কালচার করার ক্ষেত্রে। আর আমি যেহেতু জানেনই সব প্লান্টসই প্রায় কালচার করি, আর হচ্ছে এখান থেকে নিয়ে যায় বা জমি থেকে নিয়ে যায়, তো এইসব ক্ষেত্রে আমার ওই জন্য বিশেষ করে প্লান্টসগুলো কিনতে হয় না। তো আমার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কিন্তু প্রায় বেশিরভাগ প্লান্টসই কিন্তু কালেকশন করি। আর হচ্ছে যে ডিপ রুট যা আছে এগুলো অঞ্চলে ডিপ রুট তেমন একটা পাবেন না, ডিপ রুট পাবেন হচ্ছে গাছের থেকে সংগ্রহ করে কালেকশন করে নিতে পারেন। আর জায়গাটা ওয়েদারটা অনেক জোস, মানে কি আর বলবো, মানে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। আর আজকে যেহেতু ঈদের দিন, সেহেতু ঈদের নামাজ পড়ে ভাবলাম আপনাদের সাথে এই অংশে যেহেতু আসছি ভিডিওটা শেয়ার করি। তো সেই অংশে ওইদিকে কিছুটা পরিমাণ আমি পানি দেখতে পাচ্ছি, আপনি জানি না দেখা যাচ্ছে কিনা, ওই অংশে পানি দেখা যাচ্ছে, হয়তো বা কিছু প্লান্টস আছে। আমি ভিডিওটা দেখাচ্ছি, আমি হচ্ছে শর্টকাট আপনার দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্লান্টস আছে, এই যে দেখেন। আমি হচ্ছে এখন জমিতে তেমন একটা নামলাম না, বাট আপনাদের কত এ করে দেখাচ্ছি একটু। প্রচুর পরিমাণে প্লান্টস আছে, প্রচুর পরিমাণে প্লান্টস, মানে একদম প্লান্টসের স্বর্গরাজ্য বলা যায়। তো এখানে আমি যে প্লান্টসটা সব থেকে বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এটা ডিফর্মিয়াস কিনা জানি না, সন্দেহ আছে, ডিফর্মিয়াসের মতো যে ওয়াটার স্পিড বা ওয়াটার উইস্টেরিয়া এই ধরনের একটা প্লান্টস আছে আমার জানার মতে, ওই প্লান্টসটাই হচ্ছে বা দেখা যাচ্ছে। তো ও ওয়েদারটা জোস, আর হচ্ছে অনেক সুন্দর ওয়েদার। তো গ্রামের অংশে তো চলুন হচ্ছে এখন বাসার দিকে যাওয়া যায়। এই যে দেখেন হচ্ছে আমি কিন্তু হচ্ছে ধানের জমিতে চলে আসছি, আর কিছু প্লান্টস দেখাই। আর হচ্ছে একটু ওয়েট করেন, আমি হচ্ছে কিছু প্লান্টসগুলো যেগুলো আছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে ধানের জমিতে দেখতেই পাচ্ছেন আমার যে চারপাশে প্রচুর পরিমাণে পানি, আর ওয়েদারটাও আজকে জোস, দেখতেই পাচ্ছেন ঈদের পর ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ওয়েদার। আর হচ্ছে প্লান্টস আপনাদের একটু কালেকশন করে দেখাই। এই যে প্লান্টস দেখেন, ওয়াও কত প্লান্টস, ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন এই সব প্লান্টস আমি হচ্ছে যাওয়ার সময় নিয়ে যাব। তো এখন আমি তুলবো না প্লান্টসগুলো, যাওয়ার টাইমে নিয়ে যাব। এটা হয়তো বা রোটেলা ভিয়েতনামের কোনো একটা জাত, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে হাইগ্রোফিলা দেখতে পাচ্ছি। আর wow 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 wow, just wow, দেখেন কত প্লান্টস, ওয়াও মারাত্মক লেভেলের প্লান্টস। তারপর হচ্ছে আরো কিছু প্লান্টস দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখেন আমার যে হচ্ছে যেটা ভিডিওতে দেখাইছিলাম মাইক্রা, মাইক্রা না সরি, এটা হচ্ছে মাইক্রো ইন্ডিকা যেটা আছে, তো সেই প্লান্টসটা এটা। দেখেন আমি একটু তুলে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেন প্লান্টসগুলো কিন্তু সেই, আর হচ্ছে কাদাযুক্ত আছে প্লান্টসগুলো কিন্তু অনেক ভালোই। তো যাই হোক প্লান্টসগুলোকে আমি এখানেই রেখে দিচ্ছি, যার টাইমে নিয়ে যাবো বগুড়া যখন যাব আমি, তো সেটা আমি নিয়ে যাব। আর আরও কিছু প্লান্টস আছে, প্রচুর পরিমাণে প্লান্টস এই জমিতে, জাস্ট প্লান্টসই কিন্তু প্রচুর পরিমাণে। এই অংশে দেখতে পাচ্ছি আমার যে এই অংশেও কিছু প্লান্টস আছে। এই তো এটা জানি না, কেউ যদি নাম জেনে থাকেন এটা বলবেন। এটা ওয়াটার উইস্টেরিয়া বা ওয়াটার স্পিড এই জাতীয় কোনো একটা প্লান্টস হবে। তো এই অংশেও কিন্তু আর এই যে অ্যাম্বুলিয়া, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে প্লান্টস। ওয়াও, যাই হোক উঠে যাচ্ছি।
আর হচ্ছে কি আর বলবো, এইভাবে যারা আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এটাই ছিল আজকের ভিডিও, তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।
ও মাই গড, একটা আম পড়ছে।
আন আন আম টান। তো আম পড়ছে বাতাসের গর্জনে,
গাছ থেকে এই মাত্র একটা আম পড়ছে।
একটা আম পড়ে আর বাতাসে হয়তো বা পড়ছে আমটা, তো এটাকে নিয়ে যাই বাসায়।